Welcome back to my channel, my new mini blog. তো দোকানে বসে থেকে আজকে খুব বোরিং লাগছিল, তো ভাবলাম একটু ঘুরতে বেরোবো। তো অলরেডি ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম আমরা কর্দ ব্রিজে, একটু ক্যামেরা দিয়ে ছবি তুললাম। তোলার পরে এক ফ্রেন্ড বলল যে আজকে মেলা চলছে, ন্যাংড়া পীর মেলা, মহরম উৎসবে যে মেলাটা চালু হয় সেটা চলছে দৌলতপুরের কাছাকাছি, মানে এক কথায় গাজোলে। তো আমরা সেখানে বেরিয়ে গেলাম মেলায় যাওয়ার উদ্দেশ্য। আমি আছি, জামাল গাড়ি চালাচ্ছে, পিছনে সোহেল বসে আছে, আরও দুটো ফ্রেন্ড বসে আছে। টোটালি পাঁচজনে আমরা বেরিয়ে গেলাম ন্যাংড়া পীর মেলার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর হালকা রাস্তার মধ্যে মাঝপথে বৃষ্টি হচ্ছিল, খুব ভালো লাগছিল। বেশ বিকেল টাইমে বৃষ্টির আবহাওয়াটা অন্যরকম, আর গাড়ির মধ্যে খুব ভালো মজাটা পেলাম। এই হাই হ্যালো একটু বল সবাই।
হাই।
আরে ইউটিউবার লোকেদের সঙ্গে যাচ্ছ তোমরা, কে আছে দেখতে হবে তো।
আমি এই গাড়িটা পার্মানেন্ট চালাই না, ওই জন্য ম্যাচ থাকে না, আমি ওই গাড়ি।
ভিডিওটা অনেকটা লম্বা হবে তার জন্য কেটে দিয়েছি, বাট আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল আর বৃষ্টি পড়ছিল, দেখতেই পাচ্ছ তোমরা কাজ ঘোলা হয়ে যাচ্ছে। তো এই যে মেলার মধ্যে ঢুকে পড়লাম মেন গেট দিয়ে, তো দেখছি বৃষ্টি হচ্ছে। এই যে ন্যাংড়া পীর যেটা মাজার, সেখানে চলে এসেছি। তো এখানে এখন নামবো আমরা। এটা হচ্ছে বালুরঘাট টু মালদা যাওয়ার যে মেন রোডটা আছে, সেই রোডের মধ্যে করা আছে। সাইডে মসজিদ মানে মাজার আছে, আর হচ্ছে এই যে দোকান অনেক বসে পড়েছে, অনেক দোকান আছে। তো মেলার মধ্যে এখন আমরা ঢুকবো, গেট কোনটা সেটাই দেখছি। তো মাজারটা খুব সুন্দর দেখতে, বাট এখানে স্টেজ করা আছে, কাওয়ালি হবে। ফার্স্ট টাইম কাওয়ালি দেখবো আমি, এখন চালু হয়নি। তো এখানে নাকি শুনছি আজকে কাওয়ালি হবে, আর আমরা সেই দিনে এসেছি, বাট বৃষ্টির জন্য লোকজন একটু কমে গেছে, সবাই ঢুকে। মেলার মধ্যে ঢুকে আগে যেটা এই দিকের ফেমাস যেই জিনিসটা কুসুমন্ডি এলাকায় আমিনপুর মেলাতে এগুলোই বেশি চলে, সেটা হচ্ছে লুচি বুন্দিয়া। সব থেকে ফেমাস এখানকার লুচি বুন্দিয়া, খুব ভালো বিক্রি হয় এখানে। এইদিকের লোকজন এটা বেশি খেতে পছন্দ করে। তো এটা আগে চোখে পড়লো, তো আমি দেখলাম। তো এটা আমি 4 কিলো বাড়ির জন্য কিনে নিয়ে এসেছিলাম। তো ব্যাপার হচ্ছে লুচি বুন্দিয়াটা এখানে বিক্রি হচ্ছে কেজি দরে, যেমন 100 টাকা কিলো লুচি আর বুন্দিয়া বিক্রি হচ্ছে। লুচিটা খুব বড় বড় সাইজ, পরোটার মতো। তো এই কাকুরা লুচি ভাজছিল, আমাকে বলছে ভালো করে দেখাও, আর আমরা কোথায় দেখতে পারবো এটা, ফেসবুকে না ইউটিউবে? আমি বললাম এটা ইউটিউবে দেখতে পাবে। তো একটা দাদা এসে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিল। আর একটা দাদা বলল যে ইউটিউব ফেসবুকে নাম কি আছে সব কিছু শুনলো। প্লাস আর একটা দাদা হাই বলতে বললো, ওরা লুচিটা ভালো করে আরও ভালো করে বলছে দেখাও, তুলে ধরো। তো দেখালাম, ওরাও একটু খুশি হয়ে গেল। এই দাদাটা জিজ্ঞাসা করছিল যে কোথা থেকে এসছো, এটা বলছিল, সবাই খুব খুশি। আর লুচি আর বুন্দি 100 টাকা করে কিলো বিক্রি হচ্ছে, খেতেও খুব সুন্দর টেস্টি, আর এখানকার ফেমাস এটা। বাট মেলাটার মধ্যে এসে খুব ভালো লাগলো দেখতে। আর টেডির দোকানটা দেখতে খুব সুন্দর লাগছিল, আর মেলার দোকানগুলো এমনিতে খুব সুন্দর হয়। আর এখানে অনেক ফ্যান ফলোয়ার্স বেরিয়ে গেল, সবার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। তারা নাকি আমার ভিডিও দেখে, রানু মণ্ডল আমার ভিডিও দেখে, এটা সবাই বলছিল। বাট সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা দেখা করেছিল আমার সঙ্গে এই মেলাতে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর মেলাটাতে এসেও
তাও মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা। মাত্র 100 টাকার বিনিময়ে আপনি পাচ্ছেন কিচেন সেট, হকি সেট পাচ্ছেন মাত্র 100 টাকা, ব্যাডমিন্টন পাচ্ছেন মাত্র 100 টাকায়, ট্যাবলেট পাচ্ছেন তাও মাত্র 100 টাকায়। আমাদের দোকান নিউ কলকাতা স্টোর, হরেক মাল 100 টাকার দোকান। এখানে আপনারা যা
পাপড়ি চাট দেখে সঙ্গে সঙ্গে কিনে নিলাম, খেয়ে নিলাম একটু টক ঝাল মিষ্টি, খুব ভালো লাগে খেতে। তো এখানে খেয়ে নিলাম। খাওয়ার পরে আবার বেরিয়ে গেলাম একটু নাগরদোলার দিকে, ব্রেক ড্যান্স সব।
নাম্বার 16, নাম্বার 16 কার কাছে আছে?
তাড়াতাড়ি করবেন, তাড়াতাড়ি করবেন, চলে আসুন, এগিয়ে আসুন। ওকে, লাস্ট টিকিট, শেষ টিকিট, আর মাত্র অল্প পুরস্কার দেওয়া হবে, মান পছন্দ মতো পুরস্কার। টিকিট শেষ, হ্যাঁ চলো, হ্যাঁ টিকিট শেষ, খেলা চলো। 7 নম্বর ঘুরছে লাকি নাম্বার।
এইদিকে তো কাওয়ালি চালু হয়ে গেছে, বাট প্রথমবার ফার্স্ট টাইম দেখলাম আমি কাওয়ালি। কারণ এর আগে ইউটিউবে দেখেছি ভিডিওতে, বাট রিয়াল দেখিনি। এবারে রিয়াল দেখলাম, অনেক লোকজন বসে দেখছে, কিছুটা জালসার মতো। তো এখানে কাওয়ালি হচ্ছে, তো এটা দেখার পরে আমরা বেরিয়ে গেলাম। এখন বাজে রাত 11:30, আমরা বেরিয়ে গাড়িতে উঠে পড়লাম। এখন জামাল প্রচুর স্পিডে গাড়ি চালাচ্ছে, বাড়িতে ঢুকতে হবে। হালকা করে বৃষ্টি হচ্ছিলো, তো ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। ছোটো মোটো ভিডিও করলাম, তেমন কিছু না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই বন্ধুরা। ওকে, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.